আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মালপোয়া রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমি দোলের আগেই বানিয়েছি, বাট কোনো কারণেই আপনাদের সাথে শেয়ার করে ওঠা হয়নি। আর আমি যে মালপোয়া রেসিপিটা বানিয়েছি সেটা কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। আপনারাও কিন্তু এইভাবে বানাতে পারবেন। আমি একদম নরম নরম আর একদম দেখুন বলের মতন ফুলেছে। কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি মালপোয়া বানাবো, সেজন্য আমি সুজি নিয়ে নিচ্ছি। আমি এক কাপের মতন, দেখুন চায়ের কাপের এক কাপ আমি সুজি ভিজিয়ে নিলাম জলে। সুজিটা একটু ফুলে যাবে আর নরম হয়ে যাবে। এদিকে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আমি সেম মাপেরই নিচ্ছি, একই কাপের এক কাপ নিলাম চালের গুঁড়ো। এবার নিব ওই এক কাপ পরিমাণ আবার ময়দা। এবার আমি সুজি ভিজিয়ে রাখা সুজিটা জলটা ঝরিয়ে নিয়েছি, এবার সুজিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিন্তু দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। আর আমি কিছু পরিমাণ হচ্ছে দিয়ে দিলাম মৌরি। আর আমি চিনি গুঁড়ো করে রেখেছি, চিনিটা আন্দাজ মতো দিতে হবে। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি এর মধ্যে কিন্তু একটু খাবার সোডাও দিয়ে দিয়েছি। আবারও একটু দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ফেটিয়ে নিলাম। এই ব্যাটারটার মধ্যে কিন্তু একটু নুন আর খাবার সোডা দিয়ে দিয়েছি। এখন ভালো করে ফেটিয়ে নিলাম একটি চামচের সাহায্যে। এখন একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে। এবার ব্যাটারটা একটি হাতার সাহায্যে দিয়ে দিচ্ছি আমি। একটু হালকা নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। দেখুন কি সুন্দর বলের মতো ফুলে গেছে। ব্যাটারটা যখন বানাবেন তখন কিন্তু অবশ্যই একটু খাবার সোডা দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভালো মতন ফুলবে। আমি একটু উল্টে দিয়েছি। আমার একটা মালপোয়া ভেজে নেওয়া হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। আমি আবারও একটি মালপোয়া বানিয়ে দেখাচ্ছি।
দেওয়ার পরপরই কিন্তু আপনারা একটু খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে দেবেন যাতে নিচে না লেগে যায়। আমার ভেজে নেওয়া হয়ে গেল মালপোয়াটা। একইভাবে আমি আর একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাও কিন্তু আমার ফুললো। আমি একইভাবে বাকি মালপোয়াগুলো ভেজে নিয়েছি। সবগুলো মালপোয়া ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন, আমার কিন্তু প্রত্যেকটা মালপোয়াই একদম বলের মতন ফুলে গেছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে আর নরম হয়েছে। এই সেম একই পদ্ধতিতে যদি আপনারা ব্যাটারটা বানান আর সব দিক কিন্তু সব মানে সব পরিমাপগুলো যদি সমান থাকে তাহলে কিন্তু মালপোয়াটা খেতেও কিন্তু টেস্টি হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মালপোয়া। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর মাপের দিকটা কিন্তু একদম মাপ মনে রাখবেন, তাহলে কিন্তু মালপোয়ার রেসিপিটা খুবই ভালো হবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।